গতকাল তোমরা দেখেছো আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। তোমরা হয়তো অনেকে কমিউনিটি পোস্টটা দেখেছিলে আমার, আর তারপরেও আমার মনে হলো যে যেন এসে তোমাদেরকে জানাই, কারণ তোমরা অনেকেই প্রশ্ন করেছো সেখানে কমেন্টের মাধ্যমে প্রশ্নের উত্তর মানে আমি তোমাদেরকে ঠিক করে বোঝাতে পারবো কিনা সেটা জানি না, তো সেই জন্যে আমি মানে এই লাইভটা নিয়ে এলাম। তোমাদের কাছে শুধু একটাই প্রার্থনা করব, যেন প্রার্থনা করো যে বাচ্চাগুলো যেন ভালোভাবে বড় হতে পারে।
সকাল থেকে মানে বলবো কি, কাল রাত থেকেই যখন জানতে পেরেছি জিনিসগুলো, তারপরে তো মানে কখন মানে দু চোখ বুঝতে পারিনি যে কখন মনে হচ্ছে যে সকাল হবে। তারপরে তোমরা যে প্রশ্ন করছো, শুধু মনে হচ্ছে কখন গিয়ে তোমাদেরকে গিয়ে উত্তরটা দেবো যে কী হয়েছিল। আমি তো নিজেও বুঝতে পারিনি, নিজেও জানি না। গত এই তো মনে হচ্ছে সপ্তাহখানেক আগের পর্যন্ত তোমরা দেখেছো যে লিজা কমেন্ট করেছে, কমেন্ট করে করে অনেক মজা ইয়ার্কি করে গেছে এখানে এসে এসে। তারপরে হঠাৎ আমরা ফোন করলাম, তারপর বললো শরীর খারাপ, জ্বর হয়েছে, আমাদের সবারই একটু শরীর খারাপ, তো মানে ওই জন্য আসতে পারছি না দাদা, শরীর খারাপ রয়েছে আমাদের। তো তারপর থেকে দেখলাম ওকে ফোনেও পাচ্ছি না, ওকে কন্ট্যাক্টও করতে পারছি না, ফোন করলেও ধরছে না। তো মোটামুটি ওর সাথে মনে হচ্ছে ওই 28 তারিখ নাগাদই কথা হয়েছিল, হ্যাঁ, 28 তারিখেই কথা হয়েছিল ওর সাথে। তো তোমাদের সঙ্গে সকলকে আগে জানাই দুঃখের সাথে যে মানে লিজার হাজব্যান্ড মানে আলিদা, তিনি আর এই নেই পৃথিবীতে। উনি মানে হঠাৎ একটা বললাম না, এমন একটা ঝড় বয়ে গেছে ওদের ওপর থেকে, যে ঝড়টার আঁচ আমি পর্যন্ত পাইনি। মানে দুটো বাচ্চা মেয়ে আর তার সাথে ওই একটা বাচ্চা মেয়ে মানে লিজা, ছোট এরকম ধর মানে বাচ্চা একখানা, তার ওপর থেকে যে কী ঝড় বয়ে গেছে সেই ঝড়টুকু পর্যন্ত মানে আমি বুঝতেও পারিনি যে এরম ঝড় ওর মধ্যে থেকে বয়ে গেছে, ওর ওপর থেকে চলে গেছে। মানে এরম জিনিস হয়েছে জানিও না। তার মধ্যে মানে আমি মানে নাচা গানা করে কমেন্ট মানে যা পেরেছি তাই করে ভিডিও করে গেছি, কিন্তু আঁচ পাইনি যে ওর এইরকম কোথাও ওর কিছু হচ্ছে, ওর ওপর থেকে এরম কিছু বয়ে যাচ্ছে। আমরা জানি ও বলেছে জ্বর টর হয়েছে, শরীর খারাপ, তারপরে কোনোভাবে ওর সাথে কানেক্ট করতে পারছি না, কোনোভাবে ওর সাথে জানতে পারছি না কি হচ্ছে না হচ্ছে। হঠাৎ গতকাল রাত্রে মানে পোস্ট দেখলাম, মানে এফবিতে পোস্ট এসছে, তো সেটা আমিও দেখিনি, সেটা আমাকে বৈশাখী জানালো। যে বৈশাখী বললো যে সঞ্জয় দা, লিজার হাজব্যান্ডের কি কিছু হয়েছে? কারণ ওখানে পোস্টে মানে যারা কমেন্ট করেছে তারা বলছে ওখানে যে দাদার কিছু হয়েছে, আলিদার কিছু হয়েছে বলে। তো তারপর আমি সঙ্গে সঙ্গে বললাম দাঁড়াও তো আমি দেখছি গিয়ে। তো দেখে তারপরে সঙ্গে সঙ্গে ফোন করলাম। এবারে সে ফোন করতে তো ফোন প্রথমে লাগছে না, তারপরে অনেকক্ষণ পরে তারপরে ওর মেয়ে ধরলো, সে how how করে কাঁদছে। তারপরে লিজা ধরলো, how how করে কাঁদছে, মানে বলার ভাষা পাচ্ছি না। তার মধ্যে রাত্রির তখন 1টা 1:30, যে আমি ওর সাথে ভালো করে কথা বলতে পারবো, কথা কি বলবো, মানে ওর শুধু কান্না শুনে যাচ্ছি, আর হাত পা কাঁপছে আমার, হাত পা কাঁপছে, মানে শুধু বললাম না ওর কান্না শুনে যাচ্ছি আর শুধু হাত পা কাঁপছে, যে ওকে আমি কীভাবে বলবো, মানে নিজেকে নিজে অপরাধী মনে হচ্ছে যে ওর ওই সময়টুকু ওর পাশে দাঁড়াতে পারলাম না, ওর ওই সময়টুকু ওর ওপর থেকে যে ঝড় বয়ে গেছে সেই ঝড়টুকু আমরা মানে বুঝতে পারলাম না যে এরকম ঝড় বয়ে গেছে ওর ওপর থেকে।
তো গত 29 তারিখ ও যতটুকু বললো, মানে গতকাল রাত্রে তো কোনোভাবেই কথা বলতে পারিনি আমি, শুধু ও how how করে কেঁদে গেছে, how how করে কেঁদে গেছে, শুধু এইটুকুনি বুঝতে পেরেছি যে আলিদার নেই, আলিদার নেই, মানে অনেক কিছু হয়েছে, মানে স্ট্রোক টাইপের হয়েছে, স্ট্রোকই হয়েছে, ও যা বলছিল। মানে দেখো ওর যেহেতু ও মানে এমন ওখানে বাংলাদেশি ভাষা না, মানে একদম এমন টান করে বলে না, মানে ঠিক করে বোঝাও যায় না, আর তার মধ্যে ও কাঁদছে এত করে কি বুঝতেই পারছি না যে ও কী বলছে, মানে কি হয়েছে হঠাৎ করে। কিন্তু এইটুকু বুঝতে পারছিলাম যে হ্যাঁ মানে দাদা আর নেই। তারপরে সকালবেলা আমি ওকে 11টার দিকে আবার ফোন করলাম, করে টোরে তারপরে আবার সেই হুড়হুড় করে কাঁদছে, কাঁদা ছাড়া বলছে আমি বাঁচবো না, আমি এই এই নিয়ে থাকতে পারবো না, আমাকে ডাকছে। ওর নিজেরও মানে হার্টের প্রবলেম, বলছে আমাকে ডাকছে, আমি পারছি না, আমি পারবো না, আমি এইভাবে। আজকে এক সপ্তাহ হয়ে গেল, 29শে মানে জুলাই, 29শে জুলাই রাত্রির বেলা ওনার মানে হঠাৎ যেরকম গ্যাসের ব্যথা ওঠে, গ্যাসের, ওই জন্য তোমাদের প্রত্যেককে বলছি, মানে আমি বললাম না, আমি মানে যখন থেকে শুনেছি মানে চোখের পাতা বুঝতে পারিনি, প্লাস নিজের মানে নিজে ভাবছি যেগুলো কি হচ্ছে এখন মানুষের সাথে, আর বিশেষ করে কম বয়সী মানুষের সাথে, কম বয়সী ছেলেদের সাথে, মেয়েদের সাথে কি হচ্ছে এইগুলো। উনি 29 তারিখ রাত্রির বেলা 3টে 3:30 নাগাদ, মানে সারা রাতই ওনার ব্যথা করছে, উনি বলছেন যে গ্যাসের ব্যথা করছে, গ্যাসের ব্যথা করছে, তো খুব আনচান আনচান করছে, উনি মানে বসে রয়েছে, ঘুমাতে পারছেন না, উনি বলছেন যে মানে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, প্লাস তার মধ্যে ওনার কাশিও ছিল, ওনার কাশিও হচ্ছিল, নিঃশ্বাসও নিতে পারছে, মানে নিঃশ্বাস নিতে মানে অসুবিধা হচ্ছে ওনার, তাও উনি বুঝতে দিচ্ছিলেন না, উনি বসে রয়েছেন, এদিক ওদিক করছেন, পাইচারি করছেন, উঠছেন বসছেন, মানে যা খুশি করেছেন, যেটা আজকে সকালবেলা জানতে পারলাম। তো তারপরে নিঃশ্বাসের অসুবিধা হচ্ছে, গ্যাসের ব্যথা করছে। এবার আমরা জানি মানে আমরা নর্মালি এই জিনিসগুলোকে নর্মালি নিয়ে ফেলি, কিন্তু আজকে নর্মালি নিতে গিয়ে যে মানুষ কোন বিপদের সম্মুখীন হচ্ছে, সেটা আজকে যদি আলিদার এইরকম না পরিস্থিতি হতো আমরা বুঝতাম না। আজকে একটা সুস্থ সবল মানুষ, যে মানুষটার কোনো রোগ নেই, যে মানুষটা কোনো নেশা ভান করে না, কোনো কিচ্ছু করে না, বরঞ্চ যে কোনো সময় যে কোনো মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, ওখানকার প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে, মানে এত মানে ওর ছবিগুলো দেখছি না আমি, মানে শুধু লিটারালি বললাম না, মানে কিছু বলতে পারছি না, হাত পা কাঁপছে যে একটা সুস্থ সবল মানুষ, একটা সুস্থ সবল মানুষ, সেই মানুষটা মানে হুট করে, তার জিম রয়েছে, সে জিম করে, সে সব কিছু করে, সেইখানে তার এইরকম অবস্থা হচ্ছে। তো রাত্রির বেলা যখন ওরকম মানে অসুবিধা হচ্ছে, অসুস্থ, তারপরে ওনাকে নিয়ে ওই রাত্রির মধ্যেই 3:30 4টে, মানে রাত্রির থেকেই হচ্ছে, তারপরে 3:30 4টে নাগাদ ওনাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়েছে। হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মানে ওনার ফার্স্ট স্ট্রোকই করেছে হসপিটালে নিয়ে যাওয়ার আগে, হসপিটালে মানে ওনাকে ভেন্টিলেশনে দেওয়ার আগে একবার স্ট্রোক করেছে, হার্ট অ্যাটাক করেছে, মানে তখন বুঝতে পারেনি অতটা, মানে শুধু ঝিমিয়ে পড়ছে, নিঃশ্বাস নিতে আরও দম বন্ধ হচ্ছে ওনার। তারপরে খুব করে অনেক কিছু বলার পরে, কারণ তোমরা জানো যে ওই দেশে মানে বিশেষ করে চিকিৎসা ব্যবস্থাটা একটু লুজ রয়েছে, চিকিৎসা ব্যবস্থাটা একটু লুজ, কিন্তু ওই যে মানে কি বলবো, বা যে সাপোর্টগুলো দিয়েছে, মানে যে কি বলবো আর, মানে বাঁচাবার মতো যে সাপোর্টগুলো দিয়েছে, সেই সাপোর্টগুলো পর্যন্ত যখন নিয়েছে আইসিইউতে, তারপরে সেখানেই হয়ে গেছে, সেখানেই দ্বিতীয় মানে হার্ট অ্যাটাক আবার সেখানে হয়েছে, দ্বিতীয় হার্ট অ্যাটাক আবার ওখানেই হয়েছে, মানে একসাথে পরপর পরপর দুখানা হয়ে গেছে। উনি যখন ঢুকবেন আইসিইউতে তখনও পর্যন্ত, হ্যাঁ ভেন্টিলেশনে, সরি শর্মিলাদি ভেন্টিলেশন, তারপরেও যখন ঢুকবেন উনি ওনার মেয়েদেরকে ডেকে বুকে জড়িয়ে কাঁদছে যে তোদের কি হবে। ওই মনে হয় ভেন্টিলেশনে ঢোকানোর বা কোনো কিছুর হয়তো শখে বা হয়তো চাপে মানে দ্বিতীয় আর একখানা স্ট্রোক করে, ওনার হার্ট অ্যাটাক করে। তার থেকে বললাম না, দুটো বাচ্চা রয়েছে, যে বাচ্চা দুটো ছোট ছোট, মানে একটা আঁচ পর্যন্ত পাইনি, মানে একটা আঁচ পর্যন্ত ধরতে পারলাম না যে এরকম জিনিস হয়েছে, যে তাকে সেই সময় একটা ফোন করব সেই সুযোগটা পর্যন্ত পাইনি, যেটা জানি না যে ওই পরিবারটার ওপরে ওই রকম সময় একটা ঝড় বয়ে যাচ্ছে। হ্যাঁ অমৃতাদি ওটাই বলছি, ভেন্টিলেশনই, সরি। এটুকুই শুধু বলবো আপনাদেরকে, শুধু প্রে করুন যাতে ওনার আত্মা শান্তি পায়, উনি যেখানেই থাকুন, যেখানেই থাকুন ভালো থাকুন। আর বলবো যে বাচ্চাগুলোর জন্য আপনারা প্রে করুন যাতে বাচ্চাগুলো যেন মানুষ হতে পারে। ওর তো যা অবস্থা, পাগলের মতো হয়ে গেছে, ও মানে কি করবে কি না করবে, মানে বলছি তো এমন করে how how করে কেঁদে যাচ্ছে, এমন করে কথা বলে যাচ্ছে, মানে কিছু বুঝতে পারছি না যে ও কি বলছে, কি হয়েছে। লিজার হাজব্যান্ড আলিদা, লিজার হাজব্যান্ড আলিদা, তোমরা নিশ্চয়ই সকলে জানো যে মানে খুব জলীয়, এত আনন্দ মজা করে, এত কমেন্ট করে, করতো, এদিক ওদিক কমেন্ট করে, মজার কমেন্ট করে, ঘুরে বেড়ায়, মানে এত জলি, মানে কম বয়সী না, বললাম না এই সময় ওর মাথার ওপরে বাজ পড়লো, এই সময় ওর মাথার ওপরে একটা বাজ পড়লো, যে বাজটা ও কোনোদিন মানে ওটাকে ফিল আপই করতে পারবে না ও, যে জিনিসটা ওর মাথায় পড়েছে। অনেক করে বলেছি পায়েলদি, অনেক করে বলেছি, অনেক করে বুঝিয়েছি, বরঞ্চ বকেছি। ও যেভাবে how how করে কাঁদছে আজকে, মানে হিসাব মতো এক সপ্তাহ হলো, 29 তারিখে মানে ওনার এরকম অবস্থা হয়েছে, আজকে হিসাব মতো এক সপ্তাহ হলো।
ওকে তারপরে বললাম না, মানে ওর ওপরে রাগ হচ্ছে, ওর ওপরে মানে রাগ তো আমার নিজের ওপরে হচ্ছে যে আমি ওই সময় ওর পাশে থাকতে পারলাম না, মানে একটা জিনিস জানতে পর্যন্ত পারলাম না যে এই জিনিস। ওকে বললাম একবার তো জানাতে পারতিস। এবারে কি ওকে বলবো যে ও যে ঝড় ও সামলাচ্ছে সেই ঝড় ও সামলাবে না আমাদেরকে জানাবে ও? আর আমাদেরকে জানিয়েও আমরা তখন কি করতাম, কি করতাম? আমরা এখানে বসে রয়েছি, আমরা কি করতাম? হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে অপর্ণা সেনগুপ্ত দি, হার্ট অ্যাটাক হয়েছে, দুবার হয়েছে। একবার মানে ওই আইসিইউতে কি বলে ভেন্টিলেশনে নিয়ে যাওয়ার আগে হয়েছে, তারপরে একবার ভেন্টিলেশনে নিয়ে যাওয়ার পরেই হয়েছে ওনার। হ্যাঁ পায়েল দি, এতদিন তো পাচ্ছিলামই না, এখন আমি বলেছি, মানে এই সূচিদিকে বলেছি, অনিদিকে বলেছি, আমি বললাম আপনারা ওকে দেখুন, ঠিক আছে, কারণ আমি কথা বলতে পারবো না ওর সাথে, মানে নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে, নিজে যে ওর সাথে কথা বলবো, এটা আমি কি কথা বলবো ওকে, আমি কিভাবে বোঝাবো ওকে, আমি কি বোঝাবো ওকে, আমি না কোনো ভাগ নিতে পারবো ওর কষ্টের। আমি অনিদি সুচিদিকে বলেছি যে আপনারা একটু দেখুন ওকে। ওকেও বললাম তোর যখন মনে হবে তুই ফোন করবি, যা মনে হবে, যা মন চাইবে, তোর কোনো যদি মনে চাই হোক তুই ফোন কর আমাদেরকে, আমরা যে অবস্থায় থাকি না কেন ফোনটা ধরবো, তুই ফোনটা অন্তত পক্ষে কর। আর বললাম বাচ্চাগুলোকে দেখ, তুই যদি এত তাড়াতাড়ি ভেঙে পড়িস, বলছে আলিদা ওদের বলে ওদের নিয়মে রয়েছে যে পূর্ব দিকে সামথিং ওদের মুখ করে কবর দিতে হয়, বলছে পূর্ব দিকে মুখ করে ওদের কবর দিতে হয়, মানে আলিদা নিজের পরিবারকে ছেড়ে গেছে, যে ভগবান ডেকে নিয়েছে, মানে আল্লাহ ডেকে নিয়েছে, সেটা পর্যন্ত ওনার মানে পছন্দ হয়নি, উনি সেই দিকে মুখ পর্যন্ত ফেরাননি, ওনার মুখ সোজাই করে শুয়েছিল উনি, মুখ ঘোরাতে পারেননি ওনার কেউ। মানে নিজের এই পরিবারকে এইরকমভাবে এইরকম সময় যে মানে ছেড়ে দিয়ে ওনাকে টেনে নিয়ে যাবেন আল্লাহ, তো সেটা উনিও মেনে নিতে পারছেন না, কারণ উনি ছাড়া ওদের কেউ নেই। মানে লিজাকে নিজের মেয়ের মতো, নিজের বউয়ের, বউ তো আলাদা ব্যাপার, নিজের মেয়ে নিজের বাচ্চার মতো ভালোবাসতো, মানে কোনো জিনিস ওর একটা কমতি হতে দিত না, কোনো জিনিস। ইভেন আপনারা জানেন ওদের মধ্যে মানে অনেক এ থাকে, মানে কি বলবো নিয়ম কানুন থাকে, কিন্তু সব জায়গায় আলিদা মানে ওর বউয়ের জন্য মানে লিজার জন্য লড়ে গেছে, যে আমার বউ যা পারবে পড়বে, যা পারবে খাবে, যা পারবে করবে, তোমরা কেউ কিছু বলবে না, যা বলার আমি বলবো, আমার জিনিস আমি বুঝবো, তোমরা কেউ কোনো মাথা গলাবে না এখানে। কাউকে কিছু বলতে দিত না বউকে, মানে বললাম না নিজের মেয়ের মতো, নিজের বউ তো নিজের মেয়ের মতো ভালোবাসতো এতটাই করে, কারণ একটা এজ ফ্যাক্টর ছিল আলিদার সাথে থেকে সামথিং লিজার মানে 14 বছরের ডিফারেন্স রয়েছে, আলিদার থেকে লিজার 14 বছরের ডিফারেন্স রয়েছে, সেহেতু বললাম না মানে নিজের মেয়ের মতো করে ওকে গুছিয়ে রেখে তো কোনোদিন কোনো কিছু কমতি হতে দিত না। আজকে সেই মেয়েটা সব হারিয়ে বলছে আমিও বাঁচবো না, ওরও নিজেরও ওরও হার্টের প্রবলেম রয়েছে, ওর নিজেরও হার্টের প্রবলেম রয়েছে।
একদম দিয়াদি, একদম খুবই শান্ত স্বভাবের, খুবই ভদ্র। আমার সাথে মানে ম্যাক্সিমাম মনে হয় 2-3 বার কথা হয়েছে, মানে সেই সময় আগের দিনের সময় 2-3 বার কথা হয়েছে। মানে উনি মানে দাদা ছাড়া কথা বলতেন না, দাদা ছাড়া কথা বলেননি, এত মানে নরম মিষ্ট সুরে কথা বলতো। কোনোদিন মানে ওনাকে মানে যখনই কথা বলেছে মনে হয়নি যে এই মানুষটার মধ্যে কোনো পাপ রয়েছে। আসলে হয় এরকম, বললাম না যে হয়তো ভগবান ভালো মানুষদেরকে ওনার কাছে ডেকে নেন, ওনার অনেক কাজ থাকে, সেইগুলো করানোর জন্য হয়তো ডেকে নেন। কি বলবো আর বলুন না, মানে ডেকে নেন তো এইরকম অবস্থা, বাচ্চাগুলো একটু বড় হতো, নিজেদের পায়ে দাঁড়িয়ে যেত, কিছু হতো, তারপরে হতো। আজকে ওই বাচ্চা মেয়েটা যে লিজা এত ছোট, সে নিজেকে দেখবে না ওই দুটো বাচ্চাকে মানুষ করবে, ভাবুন তো। আজকে সে নিজেকে দেখবে না নিজে বাচ্চাকে মানুষ করবে? নিজে এখনো পর্যন্ত বাচ্চা হয়ে রয়েছে, একটা কথা পর্যন্ত ঠিক করে বোঝে না। মানে যা পারলো ব্যাং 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 করে বলে দিল, যা পারলো ব্যাং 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 করে করে নিল, এরকম অবস্থা ওর। এখন নিজে ছোট, আর বাচ্চাগুলোকে ভাবুন কইটুখানি। তো চলুন, আমি এইটুকুনি জানাতে এসেছিলাম আপনাদেরকে, আর ভালো লাগছে না, ঠিক আছে। কবে আসবো বা কখন আসবো ভিডিও নিয়ে সেটাও জানি না, কারণ বললাম না, ও যতক্ষণ না ভালো হবে, ও যতক্ষণ না পর্যন্ত একটু ঠিক হবে, আমার নিজের মন ভালো লাগছে না, নিজের মন ভালো লাগছে না। ওই জন্য আমি অনিদি লিজাদিকে বলে রেখেছি, আমি বললাম ওর সাথে কথা বলুন, ওকে শান্ত করান, কারণ ও এখন কোন সময় কি করে বসবে কোনো ঠিক নেই, ও কোন সময় কি করে বসবে ঠিক নেই। ও বলছে আলমারি খুলে রেখেছে, খুলে রেখে মানে ভেতরে কি বলবো, যেখানে জামাগুলো ছিল সেখানে ও মানে বসে রয়েছে, জামাগুলোর ভেতরে মানে জামাগুলো টেনে নিয়ে বসে রয়েছে। রাখছি, টাটা। সবাই ভালো থাকুন, আর এটুকুনি বলবো প্রার্থনা করুন যাতে যেখানেই থাকুন উনি ভালো থাকুন। ভগবান বড় নিষ্ঠুরের মতো কাজ করে মাঝে মাঝে।